১৮ কোটি মানুষের কাছে একটাই বার্তা আমাদের, শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য এবং স্থিতিশীলতা যেন বজায় রাখতে পারি। এবং বিশেষ করে এই দেশের ৫৪ বছরের ইতিহাসে রাজনৈতিক যেই অপতৎপরতা আমরা দেখেছি এবং রাজনৈতিক যেই শিষ্টাচার বহির্ভূত যে আচরণগুলো আমরা দেখতে পেরেছি, আমাদের এখন সময় এসেছে সেই সমস্ত পচা নর্দমার রাজনীতিগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে একটি পবিত্র এবং স্বচ্ছ রাজনীতি আমরা জাতিকে উপহার দিব। এবং আমরা বিশ্বাস করি সেটা সম্ভব জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেবের মাধ্যমে এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান ডক্টর সায়মা ফয়সালের মাধ্যমে। তাই আজকে পাড়া মহল্লায়, অলিতে গলিতে, সর্বমহলে র পড়েছে জাকের পার্টি এবং জাকের পার্টির শান্তির প্রতীক গোলাপ ফুলের। আমরা বিশ্বাস করি আগামী আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচনে জাকের পার্টি ৩০০ আসনে প্রার্থিতা দিবে এবং একই সাথে জাকের পার্টি ইনশাআল্লাহ সুষ্ঠু নির্বাচন হলে সরকার গঠন করে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, ঢাকা ৯ আসনের জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী জনাব মুর্তজা সালেহীন।